সবই ঠিক ছিল, কিন্তু একটা জিনিস ঠিক না, এত জায়গা থুয়ে ভাই আমরা এসেছি নর্দমায় ভিডিও করতে। ভাই কারা আসে ভাই, কিছু বলার নেই ভাই। সামনে দেখো পুরো সত্যি মনে হচ্ছে রিয়েল গুন্ডা সব, মানে এমন একটা জায়গায় এসেছি না পুরো ফাঁকা, আর তার সঙ্গে এইখানটা এত গন্ধ না ভাই কি বলবো, সেই লেভেলের গন্ধ। মানে রিভিউ দিচ্ছি, মানে গন্ধ রিভিউ দিচ্ছি, বুঝতে পারছো? দেখো আমাদের গাড়ি ওই যে ওইখান থেকে আমরা এসেছি, ওইখান থেকে এসেছি, এসে সেই নর্দমায় এসে পুরো থেমেছি এখান থেকে। এখন আর একটা সিন মতো আছে মোটামুটি, এখানে করে তারপরে যাবো বাড়িতে।
করো। কিরে কাট করো ঠিকঠাক, এদিকে তোমার বলা বলা দরকার ছিল।
কেদি কেদি
না প্রথমবারে এর সঙ্গে বলছিলাম ইনিয়া, তারপরে গত সপ্তাহে একে
হাসছে কেন?
ও তাড়াতাড়ি লাইট কমছে।
আমি ভেবেছিলাম একে আগে জিজ্ঞাসা করে তারপর ওকে সরাসরি জিজ্ঞাসা। তোরা নাও। কিরে এনিয়া, এ সপ্তাহে মাল কত এসছে?
বস, এ সপ্তাহে দশ পেটি মাল সাপ্লাই হয়েছে।
দশ পেটি? গত সপ্তাহে যে কুড়ি পেটি এসেছিল।
আরে বস, জয় মাল কম দিচ্ছে, আর আজকে আসার কথা আছে জয়ের মাল নিয়ে।
কেন রে, মালটার আবার কি হয়েছে রে?
আমি ফোন করছি, দাঁড়াও ওকে।
কাট কর। এ হাসিস কেন?
ভাই কি ছিল? জয় তুই মাল কম করে দিচ্ছিস কেন?
দিলে তো আমার হাতটা মুড়িয়ে, দিলে তো আমার হাতটা মুড়িয়ে, দিলে তো আমার হাতটা মুড়িয়ে, দিলে তো আমার হাত।
অ্যাকশন!
কি রাগ হবে না ভাই, সেই সকাল থেকে একই সিন নিয়েই যাচ্ছে, হচ্ছেই না হচ্ছেই না এখানে। আর এই বেচারা রাত্রেবেলা, আমরা তো বাড়ি চলে যাবো, তুমি একা থাকবে এই নর্দমায়, ঠিক আছে? এই নর্দমায় থাকবে, খিদে পেয়েছে? তাহলে এগুলো খাও, একটু কমিয়ে দাও, একটু না তুমি একটু কমিয়ে দাও এগুলো।
তুমি খাও, তুমি খাও।
তুইও ছড়া, এগুলো কেন?
রেডি?
চলো।
বস যেই যাবে সেই তোরা চলে যাবি, ঠিক আছে? রেডি? এ বসা দেখে কর, ইয়ে বসা দেখে কর। হ্যাঁ ready, one two three go. Boss কাট।
বস কি হয়েছে? ভালো হয়েছে।
দেখ তো দেখা জয়, দেখা জয়, দেখ।
এদিকে ঘোরা, এদিকে ঘোরা।
তোকে যখন বসতে বললাম তখন তুই বসলি না, পরে বসলি।
উই উই উরি বাবা, কত উড়ি।
দাঁড়িয়ে পড়ো।
চুপচাপ স্যালেন্ডার করে দে, তোদেরকে চারপাশ দিয়ে কিন্তু আমরা ঘিরে নিয়েছি।
অনেক জ্বালিয়েছিস, চল এবার জেলের হাওয়া খাবি চল।
দাঁড়াও, কাটো মুখ অন্য।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
চুপচাপ স্যালেন্ডার করে দে, তোদেরকে কিন্তু চারিপাশ দিয়ে কিন্তু ঘিরে নেওয়া হয়েছে।
এগুলো কি রিয়া?
তুই কি ভেবেছিলিস তোর আমি সোনার ডিম পাড়া হাঁস? তুই ভুলে গেছিস?
না, তুই কি ভেবেছিস?
ভেবেছিস আমি তোর সোনার ডিম পাড়া হাঁস? আমি সিআইডি অফিসার।
আরেকবার হবে। আমি একজন
তুই কি ভেবেছিস আমি তোর সোনার ডিম পাড়া হাঁস? আমি একজন সিআইডি অফিসার।
কাটো এবার, এবার ইয়ে সৌম্য,
চল অনেক জ্বালিয়েছিস, এবার কি জেলের হাওয়া খাবি চল।
এবার রিয়া কাটো, এবার রিয়া রিয়া।
এরিয়ার আগে ডায়লগটা নিতে শুধু, এবার লাইট ভালো আসবে। অ্যাকশন।
তুই কি ভেবেছিস তোর সোনার ডিম পাড়া হাঁস আমি? আমি একজন সিআইডি অফিসার।
আমি একদিন বললাম অসুবিধা নেই,
না আমি একদিন বললে কেমন হতো?
না না না, রেডি।
I am ইংরাজিটা ভুল আছে একটু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডি, অ্যাকশন।
হুম,
তুই কি ভেবেছিস তোর সোনার ডিম পাড়া হাঁস আমি? আমি একজন।
অ্যাকশন। রাখবে।
তুই কি ভেবেছিস তোর সোনার ডিম পাড়া হাঁস আমি? আমি একজন সিআইডি অফিসার।
বারবার বলো।
তুই কি ভেবেছিস তোর সোনার ডিম পাড়া হাঁস আমি? আমি একজন সিআইডি অফিসার।
বারবার কি মেরে মুখে দে, ইয়ার মুখে দে।
এ দাঁড়াও,
আবার প্রথম থেকে।
আমাকে যেন দেখা যায়।
হ্যাঁ ওটা দাও, হাসবে না, বলার পরে হাসবে না।
এটা ক্লিপ নাও, ক্লিপ নাও না।
রেডি, লাইট দে, লাইট দে, লাইট দে, অ্যাকশন।
তুই কি ভেবেছিস তোর সোনার ডিম পাড়া হাঁস আমি? আমি একজন সিআইডি অফিসার।
জয়, এবার কিন্তু লাথি মারবো কিন্তু।
আচ্ছা কি বলবো ভুলে গেছি।
এই যে
তোদের চারিদিক দিয়ে আমরা ঘিরে ফেলেছি, চুপচাপ সালেন্ডার করে দিতে, তোর চারিদিক দিয়ে ঘিরে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকশন।
চুপচাপ সালেন্ডার করে দে, তোদের কিন্তু আমরা চারিপাশ দিয়ে ঘিরে ফেলেছি।
এই অ্যাঙ্গেল ঠিক নেই, এদিকে করো।
সালেন্ডার করে দে, তোদেরকে কিন্তু আমরা চারিপাশ দিয়ে ঘিরে ফেলেছি।
কাট।
এবার হচ্ছে ইয়ে, হ্যাঁ হুম, এবার হচ্ছে আরেকটা ডায়লগ।
আরো কাছে না, আরো কাছে না, এই লাইটটা কাছে না, কাছে না। অ্যাকশন।
চলো আমার সোনার ডিম পাড়া হাঁস, এবার
ঠিক ছিল কিন্তু,
জেলে গিয়ে আমার বিয়ের বিরিয়ানিটা খেলো।
এটুকু বলবো, এবার জেলে গিয়ে আমার বিয়ের বিরিয়ানিটা খেও।
হুম,
পুরোটা বলো না একবার, ভালো লাগবে। রেডি, অ্যাকশন।
ঠিক আছে না?
হেসো না, হেসো না, হেসো না।
দাদা কি কি আরেকবার আমাকে বল।
চলো আমার সোনার ডিম পাড়া হাঁস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চুপ করো চুপ করো।
এই যে এইটা এইটা একটা চশমা খুলে অ্যাকশন।
চলো আমার সোনার ডিম পাড়া হাঁস, এবার আমার বিয়ের বিরিয়ানিটা
আরে তোর বলি মারছো কেন তুমি?
ঠিকই ছিল কিন্তু, ঠিকই ছিল।
এবার জেলে গিয়ে আমার বিয়ের বিরিয়ানিটা খাবে।
হ্যাঁ হ্যাঁ একদম তাই।
হ্যাঁ না না রেডি।
রেডি? কাছে না, কাছে না, এটা কাছে না।
হাত ধরতে ফোনটা।
রেডি করবো?
হুম হুম।
বিল দিলি।
অ্যাকশন।
চলো আমার সোনার ডিম পাড়া হাঁস, এবার জেলে গিয়ে আমার বিয়ের বিরিয়ানিটা খেও।
গুড।
এই এখন হয়ে গেছে সন্ধ্যা, আমরা কি বাড়ি যাবো না?
বাড়ি যাব, বাড়ি যাব ভাই, আমার খিদে লেগেছে।
তারপরে আমরা তো খেতে পেয়েছি। ওই যে খাও, ওই যে ওই যে খাও, ওইগুলো খাও খাও। ভাই ওখানে লাইট জ্বালিয়ে ফ্ল্যাশই করছে, দৌড়ে যেতে হবে। ফাইনালি কিন্তু আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। পুরো গ্যাং সব পিছনের দিকে আছে। এইটা ছিল ভিলেন ভাই, এটা সেরা ছিল সত্যি কথা। আর তোমাকে তো পুরো ভিলেন ভিলেনই লাগে। খিদে পেয়েছে? খিদে পেয়েছে? এই ভাই কোথায় উঠেছি? হ্যাঁ তোমাকে ভিলেন ভিলেন। খিদে পেয়েছে তোমাদের? এ তোমাদের খিদে পেয়েছে বলো?
না গো, আমাদের খিদে পায় না।
আমি জানি তোমাদের খিদে পেয়েছে, এইগুলো খাও না, একটু খাও, একটু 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 একটু। তো যাই হোক এখন যাবো বাড়ির দিকে। তো তারপরে যাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা বলছি, এখন কিছু আর বলছি না, গন্ধে ভাই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।